আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কথা বলে কেমন যেন বিগত ফ্যাসিস্ট সরকারের মতো। সারাক্ষণ শুধু বলতে থাকে এটা করেছে, ওটা করেছে, এটা করে নাই, ওটা করে নাই, মানে অভিযোগের শেষ নাই, অনুযোগের শেষ নাই। আমার কাছে মনে হয়েছে যে এই পাঁচ অগাস্টের পর আমরা আসলে এমন একটা গ্রুপকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চেয়েছিলাম যারা আসলে আমাদের সুন্দর ভবিষ্যতের কথা বলবে, আমাদের স্বপ্নগুলোর কথা বলবে, আমরা যা চাই, আমরা যা পাইনি সেটা নিয়ে কথা বলবে এবং কিভাবে এটা করা যায় মূলত সেই কথাগুলো বলবে। কিন্তু আমরা ঘুরে ফিরে দেখছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ফিক্সড না, এটা কোনো নির্বাচিত সরকার না এবং তাদের মূল কাজ কিন্তু নির্বাচন দেয়া এবং তাদেরকে নির্বাচন দিতেই হবে, তাদের আসলে ক্ষমতায় থেকে যাওয়ার কোনো সুযোগ নাই। তো তারপরেও তারা সারাক্ষণই আমি দেখি যে বিভিন্ন অনুষ্ঠানে এই উপদেষ্টারা বা এই সরকারের মুখপাত্র যারাই যায়, যারা এই সরকারের হয়ে কথা বলে, তাদেরকে দেখি যে সব সময় সমালোচনা করতে, কিন্তু তাদেরকে এটা বলতে শুনি না যে আমরা আসলে এটা এটা করছি, আমরা এটা এটা করব, এই জিনিসগুলো আমাদের জন্য ভালো হবে। হয়তো তারা কাজ করছেন, হয়তো বলছি কেন কিছু তো কাজ করছেনই, কিন্তু আসলে সেই কাজটা কতটুকু অগ্রগতি হচ্ছে, কতটুকু আমাদের ভালো হচ্ছে সেটা আমরা জানতে পারছি না। তারা একটা রাজনৈতিক দলের মতো করেই অন্যান্যদের সমালোচনা করতে থাকে এবং একই সাথে যখন নির্বাচনের কথা আসে তারা আসলে সংস্কারের কথা বলে। আওয়ামী লীগ সরকার যা করেছে তারা সেইটার প্রেক্ষিত টেনে বলার চেষ্টা করে যে বিএনপি ক্ষমতায় আসলে একই কর্মকাণ্ড করবে। ভাই, আমি আপনাদেরকে বলতে চাই, বিএনপি একটা বৃহৎ দল, জামাতও একটা বৃহৎ দল, এর সাথে আরও কিছু ছোটোখাটো দল আছে। আওয়ামী লীগ এখন ব্যাকফুটে আছে, তারপরেও আওয়ামী লীগের কিছু না কিছু জনসমর্থন আছে। তো এদেরকে ডিকটেট করা, এদেরকে এরা কি করবে না করবে এই সিদ্ধান্ত আসলে আপনি চাপিয়ে দিতে পারবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের কাজ এটা মোটেও না। অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হচ্ছে একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের প্রেক্ষাপট তৈরি করতে এবং বিগত দিনগুলোতে যে এনআইডি নিয়ে, ভোটার নিয়ে যে জালিয়াতির ঘটনার কথাগুলো আমরা শুনেছি, সেই জায়গাগুলোকে ঠিক করা, কারেকশন করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে ঠিক করা, অর্থাৎ নির্বাচনের জন্য যে কাজগুলো করণীয় আছে সেগুলো করা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ। অন্তর্বর্তীকালীন সরকার এই প্রেডিক্ট করে বলতে পারে না যে আওয়ামী লীগ এটা এটা করেছে বলে পরবর্তী রাজনৈতিক দল এটা এটা করবে, সুতরাং আমরা আসলে আইনটাকে এমন করে করে যাব যে দলগুলো এটা করতে বাধ্য, আমরা আসলে এমন একটা শ্বেতপত্র দিয়ে যাব, সেই শ্বেতপত্র অনুসরণ করে রাজনৈতিক দলগুলো চলবে। ভাই, আমি আপনাদেরকে বলি, বাংলাদেশে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বামধারার দলগুলো আছে, তারা আসলে তাদের কাউকেই আপনি আপনাদের শ্বেতপত্র দিয়ে ডিকটেট করতে পারবেন না। সুতরাং আপনার যেটা কাজ আপনি সেটাকে অনুধাবন করেন, সেই কাজটা করেন, আমার মনে হয় সেটা ভালো হবে।